নমস্কার, মাম্পির রান্নাঘর। আজকে আমি বানাবো ছোলার ডাল আর মটরশুঁটি দিয়ে এক রকমের বড়া। আসুন দেখে নিন এই বড়াটা বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমে আমি ছোলার ডাল নিয়েছি 1 কাপ। এবার ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে এটা ভিজিয়ে রাখবো 5 ঘন্টা। দেখুন ধোয়া হয়ে গেছে, ভিজিয়ে রেখেছি। 5 ঘন্টা পর ছোলার ডালটা এরকম দেখতে হয়েছে। গ্রাইন্ডারে আমি ডালটা দিয়ে দিলাম, এটাকে পেস্ট বানাতে হবে। আচ্ছা, এটা কিন্তু খুব মিহি করে বাটা হবে না, এমন করে বাটতে হবে দু একটা যেন গোটা ছোলা থাকে। তো দেখুন গ্রাইন্ডারে আমি বেটে নিয়েছি, দেখতে এরকম হয়েছে। আর লাগবে মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, ধনে পাতা কুচি। একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার সেইটাতে আমি ডালটাকে প্রথমে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়া হয়ে গেছে। এবার মটরশুঁটিটা দিয়ে দিলাম। এইবার একে একে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি এগুলো দিয়ে দেব। দেখুন আমি সব দিয়ে দিলাম। এবার দেব স্বাদ মতন লবণ, হলুদ দিলাম পরিমাণ মতো, সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম, আর দিলাম লঙ্কা গুঁড়ো। এবার দেব আমি 2 চামচ কর্নফ্লাওয়ার। সব দেওয়া হয়ে গেছে। আর 1 চামচ মতো আমি এখানে দিলাম তেল। এইগুলো সব একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে।
দেখুন খুব ভালো করে আমি এটাকে মেখে নিয়েছি। আর এটাকে কিন্তু সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে, রাখা যাবে না। তো আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। বড়াগুলো ভাজবো বলে এবার আমি বড়ার শেপে আমি একটা একটা করে বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমি এভাবে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। বড়াগুলো দিয়ে দিলাম। আর এটা একটু যখন লাল হয়ে আসবে একদিকটা তখন উল্টে দেব। দেখুন লাল হয়ে এসছে, আমি উল্টে দিচ্ছি একটা একটা করে। বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে দুদিকটা। খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। বড়াটা ভাজার পরে ঠিক দেখতে এরকম হয়েছে। হয়ে গেল আজকের রেসিপি ছোলার ডাল দিয়ে মটরশুঁটির বড়া।